How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি টাউন হল বারোর নতুন একটা ভিডিও সবাইকে welcome জানাই, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা আজ একটা পরীক্ষা করতে চলেছি। তো আমরা আগে একটা কাজ করি, আমরা আগে বেসটাকে চেঞ্জ করে নিই। তো বেশ আমাদের চেঞ্জ করা কমপ্লিট। বন্ধুরা, আমরা কিন্তু বেসটাকে ঠিকঠাক আবার সেই আগের পর্যায়ে আগের অনুযায়ী সাজিয়েছি, কারণ কি আমাদের কিন্তু টাউন হল বারো নতুন, আর টাউন হল বারোতে এসে আমাদের কিন্তু সব কিছুকে টোটাল সব কিছুকে ম্যাক্স করতে হবে, সব কিছুকে আবার আপডেট দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে মেন ফান্ডা, ঠিক আছে? আর আমি তোমাদেরকে যেটা বলতে চাইছি যে আমরা নতুন যে পরীক্ষাটা করতে চলেছি সেটা হচ্ছে এই ড্রাগনগুলোকে নিয়ে। তো এই ড্রাগনগুলো আমাদের ইভেন্ট যখন চলে যাবে, এই ইভেন্টটা তো জানি না যে এই dragon ফেস্টিভ্যালের ইভেন্টটা যখন চলে যাবে তখন কি আমরা কি এই ড্রাগনগুলোকে পাবো কি না, মানে dragon থাকবে কি না, ঠিক আছে? আমরা জাস্ট আর্মি রেডি করে রাখবো, বারো ঘন্টা আটচল্লিশ মিনিট টাইম বাকি আছে, তো এই ড্রাগনগুলো থাকবে কি না সেটাই আমরা দেখতে চাই। তো আজ আমরা অ্যাটাক করবো এই আর্মি দিয়েই, আর তারপরে আমরা কিন্তু নেক্সট বার এই আর্মিটা রেডি করে রেখে দেবো, ঠিক আছে? তো দেখা যাবে যে শেষ পর্যন্ত আর্মিটা থাকছে কি না, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলি, প্লিজ যারা তারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করো প্লিজ, সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাকে সাপোর্ট করো একটু, ঠিক আছে? তো অলরেডি আমাদের তিনটে বিল্ডার ফ্রি, আর তিনটে বিল্ডারের কাজে লাগানোর জন্য আমাদের হিউজ পরিমাণে লুট দরকার, ঠিক আছে? আর আমরা এই এই ভিডিওর পর থেকে নেক্সট ভিডিও থেকে আমরা প্রত্যেকটা ভিডিওতে সুপার ট্রুপস অ্যাটাক করার চেষ্টা করবো, প্রত্যেকটা সুপার ট্রুপস দিয়ে আমরা অ্যাটাক করবো, ঠিক আছে? আর যা যা সুপার ট্রুপস আমরা পাবো তো সেইগুলো আমরা আনলক করার চেষ্টা করবো, ঠিক আছে? আর আমাদের এখানে দেখো বন্ধুরা, আমরা কিন্তু টোটালি লাগিয়ে দিয়েছি তিন দিন ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট মতো বাকি আছে, ঠিক আছে? অল উইকার্স, ঠিক আছে? অল উইকার্স, কারণ কি আমরা এই মেশিনটাকে আমাদের ম্যাক্স করে ফেলি, ঠিক আছে? ওকে, আমাদের লুট লুট লাগবে অনেক, তো আমরা আগে একটা কাজ করবো, দেখবো ক্লান ক্যাসলে কিছু লুট আছে, তো আমরা সেখান থেকে কালেক্ট করে নিই, নিয়ে এখন দেখে নিয়ে কী কী বিল্ডার আমরা কাজে লাগাতে পারছি সেভাবে আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি এখন প্রত্যেকটা বেসের মধ্যেই এই কাজটা আগে করবো, হিরোস প্রথমে আগে ম্যাক্স করবো, তারপরে আদার্স অন্য কিছু করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমাদের তার জন্য কিন্তু ডার্ক লেগতে রেডি, ঠিক আছে? তো আমাদের একটাই কাজ করতে হবে, হিরোসকে আপডেট দিতে হবে এবং বেসও আপডেট করতে হবে, ঠিক আছে? তো আমরা তার জন্য একটা বিল্ডার ফ্রি রাখবো, সেখানে আমরা কিংকে হয়তো আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? কুইনকে আমরা রেখে দেবো, ঠিক আছে? তো এখন আমরা কাজ করবো, দুটো বিল্ডারকে আগে কাজে লাগিয়ে দিই, ঠিক আছে? তো চলো আমরা কোন জায়গায় লাগালে ভালো হয়, একটা আর্চার টাওয়ার হবে না, তো আমাদের নতুন যেগুলো সেগুলো আগে হিডেন টেসলা একটা দিয়ে দিই, চলো একটা হিডেন টেসলা। আর কি বাকি আছে নতুন, আমাদের সিকিং এয়ার মাইন্ড এটাও হবে দুটো। তো বন্ধুরা, আমাদের বেসের কাজ অলরেডি মোটামুটি কমপ্লিট, এখন আমরা মেন চলে যাবো এটাকে, আর তার জন্য আমাদের ক্লান ক্যাস্টাল থেকে ডোনেটটা কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? ডোনেট আমাদের কমপ্লিট, ওকে। তো আমাদের আর্মি ফুল রেডি, আমরা এখন চলে যাই অ্যাটাকের মধ্যে। তো বন্ধুরা, আমরা এই বারোর বেসটাতে অ্যাটাক করবো, কারণ কি এখানে কিন্তু আমাদের লেভেলের বেস আছে, আর অ্যাকচুয়ালি এখানে ডার্ক লেকচার আছে মোটামুটি পাঁচ হাজার তিনশো বাহান্নটা, ঠিক আছে? আমরা কিন্তু এখন প্রত্যেকটা বেসের মধ্যে অ্যাটাক করার চেষ্টা করছি ডার্ক লেকচার দেখেই, কারণ আমাদের হিরোসকে প্রথমে ম্যাক্স করবো, তোমাদেরকে আমি আগেই বলেছি, ঠিক আছে? তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা আগে ফানেলটা ক্রিয়েট করার চেষ্টা করি। ওকে, কুইনকে প্রথমে দিয়ে দিচ্ছি, কিংকে এই সাইডে, আরে আরে কিংকে এই সাইডে দিয়ে দিচ্ছি। চলো কিং এবং কুইন মিলে দুজন প্রথমে ফানেলটা ক্রিয়েট করুক।
এখানে মাল্টি ইনফের্নো আছে, কুইনের জন্য সমস্যা হবে না অতটা বেশি। তারপরেও সমস্যা হলে আমি তো এখানে রয়েছি, কুইনের অ্যাবিলিটি দিয়ে দেবো। চলো সুন্দর মতো কুইন ভ্যালু বের করে ফেলেছে। ওকে, তো আমরা এখন এটা একটা মেন শুরু করে দেব। ওকে, স্টোন স্লেমার এবং ওয়ার্ডেন। চলো সুন্দর মতো আমাদের অ্যাটাক যাচ্ছে। এবারে এই অ্যাটাকটা দেখা যাক যে আমাদের কী হচ্ছে। ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে টাইম মতো দিয়ে দিয়েছি আমরা। চলো সুন্দরভাবে আমাদের একটা শুরু করে দিয়েছি। আবার একটা রেজ স্পেল এবং ফ্রিজ স্পেল, ফ্রিজ স্পেল, আবারও ফ্রিজ স্পেল। ওকে, নেক্সট ফের ফ্রিজ স্পেল এবং রেজ স্পেল। চলো কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিই। চলো নেক্সট আমরা আরেকটা ফ্রিজ করি এখানে। সুন্দর আমাদের অ্যাটাকটা হয়েছে বন্ধুরা, ঠিক আছে, অ্যাটাকটা অনেকটা সুন্দর হয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। চলো আমাদের ফ্রিজ স্পেল এখনো পর্যন্ত দুটো রাখেছি আমরা বাঁচিয়ে, ঠিক আছে। কিং রয়েছে আমাদের, ওয়ার্ডেন রয়েছে, সমস্যা হওয়ার কথা নয়, তবুও দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। চলো পারফেক্ট, আমরা হয়তো ফ্রি স্পেলগুলোকে হয়তো সোয়াক করতে পারবো। তো দেখা যাক, টাইম রয়েছে এখনো পর্যন্ত, আমাদের সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখাই যাক। চলো চলো চলো, যত সময় আমাদের কিং ফাইট করবে তত সময় কিন্তু কিংয়ের হেলথ ফুল হতে শুরু করবে, ঠিক আছে, ধীরে ধীরে। দেখো কিংয়ের হেলথ অলরেডি ফুল হয়েও গেছে। চলো আমাদের এই ফ্রিজ স্পেল দুটো সোয়াগ, ঠিক আছে, এটা আমাদের মানে সিসি থেকে নেওয়া, ঠিক আছে, আমাদের ক্লান ক্যাসল থেকে কিনে নেওয়া, তো এটার জন্য আমরা আর ইউজ করবো না। ওকে, ফাইনালি আমাদের ninety nine percent complete. Seeking air mind. Okay, finally three star হয়ে গেল বন্ধুরা। এই অ্যাটাকটার মধ্যে ডার্ক লেকচার আমরা অনেকটা পেয়েছি। তো নেক্সট আমরা আরও একটা অ্যাটাক করবো, আর তার জন্য আমাদের কিন্তু আবারও সেম আর্মি রেডি, ঠিক আছে। আমরা এই কাজটা করব, এই যে আর্মিটা এখন বসাচ্ছি, তো এই আর্মির পরীক্ষাটা করবো আমরা নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো চলো আমি আবারও ডোনেট সেমভাবে নিয়ে ফেলি। ডোনেট আমাদের নেওয়া কমপ্লিট বন্ধুরা। আমরা আবারও আর একটা অ্যাটাকে যাবো, তার জন্য আমাদের চলে যাই আমরা র্যান্ডাম বেশি অ্যাটাকে। তো বন্ধুরা সেম টু সেম বলতে গেলে আরেকটা এরকম বেস পেয়েছি নর্মালি, ঠিক আছে, আমাদের মতোই। তো এখানেও অনেকটা ডার্ক লেকচার রয়েছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এই অ্যাটাকটা একটু উল্টো সাইড দিয়ে করবো। আর এখানে বলতে হবে সবগুলোই সিঙ্গেল ইনফের্নো, ঠিক আছে, সিঙ্গেল ইনফের্নোর জন্য একটু সমস্যা হতেও পারে। তো চলো আমরা অ্যাটাকটা শুরু করি, ঠিক আছে। কিং এবং কুইনকে দিয়ে প্রথমে ফানেল ক্রিয়েট। ওকে চলো, কুইন ওইদিকে ড্যামেজ দিচ্ছে বেসের ভিতরের দিকে এবং বাইরের সাইডটা ক্লিয়ার করছে। ওয়ার্ডেন তো সাইডে চলেও গেছে। চলো কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, তাহলে কুইন এখান থেকে ভালোভাবেই অনেকটা ভ্যালু নিতে পারবে। চলো ফাইনালি কুইন শেষ। ওকে, আমরা এখন মেন শুরু করবো অ্যাটাকটা এইভাবে, ঠিক আছে। চলো বেলুন এবং স্টোন স্লেমার, আর দিয়ে দিয়েছি আমরা ওয়ার্ডেনকে। কিংয়ের অ্যাবিলিটিটা দিয়ে দিই, ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিই, দিয়ে একটা রেজ স্পেল এখানে ইউজ করি, একটা ফ্রিজ স্পেলও ইউজ করে দিই। চলো আরও একটা ফ্রিজ স্পেল, নেক্সট আর একটা ফ্রিজ স্পেল, আবার একটা রেজ স্পেল। পারফেক্টভাবে আমরা ফ্রিজ স্পেলটা ইউজ করছি না তো এখানে সমস্যা হবে অনেকটা বেশি। আরে আর এ তো এয়ার সুইপার তো প্রচুর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিলে কি করে হবে? আমাদের এখানে অ্যাটাকটা কমপ্লিট করতে হবে, আর তুমি অত হাওয়া দিলে হবে? চলো স্টোন স্লেমার খুলে গেছে, নাইস। একটা ফ্রিজ, নেক্সট আর একটা ফ্রিজ। চলো সুন্দর মতো যাচ্ছে আমাদের অ্যাটাক। তো দেখা যাক শেষ পর্যন্ত। এদিকে আমাদের কিন্তু ইলেকট্রো dragon এখন ড্যামেজ খাচ্ছে, তো অ্যাটাকটা কী হবে বুঝতে পারছি না ঠিক মতো। খাতাম, আমাদের অ্যাটাকটাই শেষ হয়ে গেল, আর্মিটাই শেষ হয়ে গেল আমাদের। তো বেস্টের মধ্যে আমরা থ্রি স্টার আনতে পারলাম না বন্ধুরা, কিছু করার নেই লাস্ট। আর এমন একটা পজিশন হয়ে গেছিলো যে আমরা এয়ার সুইপারকে সামলাতে পারিনি, ঠিক আছে। তো তাও একটা ইলেকট্রো dragon রয়েছে এবং ওয়ার্ডেন রয়েছে, ঠিক আছে। তো দেখাই যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। শুধুমাত্র বাকি আছে একটা এয়ার ডিফেন্স, তো এয়ার ডিফেন্সটাকে যদি মারতে পারতো তাহলে একটু ভালো কাজ হতো মোটামুটি। চলো সুন্দর মতো যাচ্ছে আমাদের অ্যাটাক। এখন ইলেকট্রো dragon শেষ, ফাইনালি নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাটাকটা কমপ্লিট হয়েছে আমাদের। ওকে, তো চলো আমরা ব্যাকে চলে আসি। ওকে, তো আমাদের totally ninety five percent attack করেছি, তো বোনাস পয়েন্টও পেয়ে গেছি বন্ধুরা আমরা অনেক কিছুই। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট রাউন্ডে আবারও সেম আর্মি বসিয়ে দেবো, দিয়ে আমরা কিন্তু এটা পরীক্ষা করার জন্য আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এতটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও, তত সময় ভালো থাকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।